পুজোর ছুটির প্রাক্কালে বিরিয়ানি পার্টিতে মৃত্যু মুহুরীর, অসুস্থ রেভিনিউ ইন্সপেক্টর। ইতিমধ্যেই সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুই। তাদেরকে জিজ্ঞাসাবাদ, এরপর তারাই চক্রান্ত করে মুহুরী সুমন্ত মল্লিককে খুন করেছে বিষয়টি সামনে আসে। এদিন বুধবার বেলা 2:30 নাগাদ নাদনঘাট থানায় বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে নাদনঘাট থানার পুলিশ। সেখানে অ্যাডিশনাল এসপি রাজীব কুমার তিনি সংবাদ মাধ্যমকে জানান, এর পেছনে একটি পেশাগত শত্রুতা ও আর্থিক লেনদেন, এই দুই বিবাদের জেরেই মূলত এই খুনের পরিকল্পনা। তবে বিরিয়ানির মধ্যে বিষ মিশিয়ে খুন নয়, বিরিয়ানি পার্টির শেষে সন্ধ্যার পর একান্তে সফট ড্রিঙ্কসের মধ্যে বিষ মিশিয়ে খাওয়ানো হয় মুহুরী সুমন্ত মল্লিককে। তবে এই ঘটনায় এক রেভিনিউ ইন্সপেক্টর অসুস্থ হয়ে ভর্তি ছিলেন হাসপাতালে। তবে তার অসুস্থতার কারণ কি সেটিরও তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা এদিন বুধবার। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি রুরাল রাজীব কুমার, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্টজনেরা।
Press conference.
আচ্ছা, আজকে আমরা আপনাদের বলতে চাই কি গত 25 সেপ্টেম্বরে বিএলআরও কমপ্লেক্সতে একটা ঘটনা হয়েছিল, যেখানে সুমন্ত মালিক, উমর 34 বছর, তো ওনার মৃত্যু হয়েছিল। তো এই বিষয়ে একটা এসআইটি গঠিত হয়েছিল। তো এই ইনভেস্টিগেশনতে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি, মৃত্যুঞ্জয় রয় আর দীপাঙ্কর মালিক। তো এটা পাওয়া গেছে কি তাদের মধ্যে কিছু প্রফেশনাল আর ফাইন্যান্সিয়াল রাইভালরি ছিল। তো এই নিয়ে এই জন্য সুমন্ত মালিকের ড্রিঙ্কের মধ্যে কিছু কেমিক্যাল মিশিয়েছিল, আর যা থেকে এটা পয়জনিং হয়েছিল। তো আমরা কিছু ফিজিক্যাল আর ডিজিটাল এভিডেন্স পেয়েছি। তো এখন ইনভেস্টিগেশন চলছে কি কীরকমে পাওয়া গেছে আর কীরকমে ওটা হচ্ছে। তো এখন এটাই আছে কি দুইজন অ্যারেস্ট হয়ে গেছে আর মতলব এটা ডিটেকশন হয়ে গেছে কি ও নিজের মতলব কনফেস করেছে কি ওই ওনার যে প্রফেশনাল লাইবিলিটি ছিল ওই জন্য এটা করেছে।
বলছি, প্রথম থেকেই শোনা যাচ্ছিল যে বিরিয়ানির মধ্যে বিষ মেশানো হয়েছে, তো সেটা বিরিয়ানি নয়, কোনো ড্রিঙ্কের মধ্যে বিষ।
হ্যাঁ, তো এটা বিরিয়ানি নয়, বিরিয়ানি তো আরেকজন খেয়েছে, বিরিয়ানিতে এটা মিশিয়ে হয়নি, এটা ড্রিঙ্কের মধ্যে হয়েছে।
মানে হচ্ছে
স্যার, এটা কি সফট ড্রিঙ্ক না মানে এমনি ইয়ে ড্রিঙ্ক?
সফট ড্রিঙ্ক আর জলজিরা মিক্স হয়েছে।
আচ্ছা।
তো
বলছি হচ্ছে কি এর কারণটা মূলত কি, ওই কি কারণে এই ঘটনা করেছে বলে
ওনার নিজেই কিছু প্রফেশনাল আর ফাইন্যান্সিয়াল রাইভালরি ছিল, তো ওই নিয়ে।
আচ্ছা, আর তাহলে যে আরেকজন অসুস্থ হয়েছিল, আরেকজন যে অসুস্থ হয়েছিল হচ্ছে গিয়ে তিনি হচ্ছে গিয়ে একজন অফিসার, মানে তাকেও কি ওই জিনিস খাওয়ানো হয়েছিল?
Sir professional
তাহলে তিনি অসুস্থ হলেন কিভাবে?
এখন যে পাওয়া গেছে কি ওনার তো কিছু খাওয়া গেছে নেই, আর এই যে আছে সুমন্ত মালিক, এই ওই ড্রিঙ্ক পেয়েছে।
হুম।
স্যার প্রফেশনাল রাইভালরির যেটা কথা বলছেন, যেটা মেয়ে নিয়ে উঠে আসছে, এটা মানে ঠিক কিরকম, মানে কি বিষয় নিয়ে হয়েছিল?
হুম। ওনার কিছু মানে কি কিছু ফাইন্যান্সিয়াল কিছু টাকা নিয়ে কিছু প্রফেশনাল কি করা যায় এই নিয়ে ওটা হয়েছিল।
স্যার এটা তাহলে ক্র্যাক হলো কিভাবে যে এই কারণেই প্রফেশনাল রাইভালরি বা ইয়ে নিয়ে এই ঘটনাটা ঘটেছে, এটা মানে কিভাবে ক্র্যাক হলো?
এইরকমের ক্র্যাক হয়েছিল কি আমরা কিছু সিডিআর নিয়ে কিছু আর ডিজিটাল এভিডেন্স নিয়ে এটা পাওয়া গেছে কি এনার ইনভলভমেন্ট আছে।
হুম।
তো ইনভেস্টিগেশন যে ইন্টারোগেশন করে এটা পাওয়া গেছে কি এটা হয়েছিল।
আচ্ছা, মানে এই দুজনেই মানে হচ্ছে গিয়ে প্রধান ইয়ে এই ঘটনার সাথে জড়িত।
হ্যাঁ, দুইজন এখন তো এই দুইজন, আমরা আর ইনভেস্টিগেশন করছি কি কিছু আর কিছু ইনভলভমেন্ট আছে, তো ওটা আমি
যেটা দেয়া হয়েছিল এই ড্রিঙ্কসের মধ্যে বলছেন, সেটাও কি উদ্ধার হয়েছে ইতিমধ্যে? মানে যে বিষটা দেয়া হয়েছিল সেটা কি উদ্ধার হয়েছে?
কি আছে
না না, পয়জন যেটা
পয়জন, পয়জন।
পয়জনটা যেটা
সেইটা কি বলছে রিকভারি হয়েছে?
না, এখন কিছু হয়।
সেটা রিকভারি হয়নি, কিন্তু আমাদের যে মেডিকেল এভিডেন্স বা যে এভিডেন্সগুলো আছে তাতে পাওয়া গেছে পয়জন এভিডেন্স সমস্ত।
সেটা বলবো
আচ্ছা
মানে পিএম এর রিপোর্ট আর কি,
হ্যাঁ, মানে
পিএম বা
যে
আদার যা রিপোর্টস আছে।
আদার যা এক্সপার্ট রিপোর্ট আছে সব কিছু পিএম
ফুড ডিপার্টমেন্ট যেখানে
হুম।
এবং আদার।
আচ্ছা, ওই যে আপনার ফুড ইন্সপেক্টর এসে কিছু নমুনা নিয়ে গেছিলো, তার ভেতরে কি এগুলো পাওয়া গেছিলো কিছু এরকম কিছু?
ওনার তো বিরিয়ানির
না, ফুডতে বিরিয়ানিতে কিছু পাওয়া গেনি,
ওটা ওরা তো মেনলি বিরিয়ানি
বিরিয়ানিতে, ওটা বিরিয়ানি ছিল,
ওটা বিরিয়ানি হয়েছে, তো
করেছিল, ওটা পাওয়া পায়
বিরিয়ানি।
বিরিয়ানিতে কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, মূলত তাহলে কে এই বিষটা মিশিয়েছিল, এই যে মৃত্যুঞ্জয় না দীপঙ্কর?
বোথ ইনভলভ আছে, দুইজনেই ইনভলভ আছে।
দুজনেরই।
আচ্ছা।
হ্যাঁ, দুইজনেই প্ল্যানিং করেছে, দুইজনে ইনভলভ আছে।
অফিসের সঙ্গে যুক্ত কিছু।
আর এরা কি স্যার কায়দা করেই তাহলে পার্টিটা ইয়ে করেছিল, স্থির করেছিল যে পার্টি হবে আজকে, মানে প্রি প্ল্যান্ড?
বিরিয়ানি পার্টি না, বিরিয়ানি পার্টি
হ্যাঁ, বিরিয়ানি পার্টি
বিরিয়ানি তো
তো অন্য অ্যাঙ্গেল ছিল,
আগে থেকেই ইয়ে ছিল মানে। আচ্ছা, প্রি প্ল্যান নয়,
বিরিয়ানি পার্টিটা তো ওদের দুর্গাপূজার জন্য অফিস ক্লোজারের জন্য ওদের
দুর্গা পূজার জন্য।
ওটা ছিল
বিরিয়ানি দিয়ে হয়েছিল।
কিন্তু তখন ওরা ওটা মিশিয়ে দেয় আর কি, ইয়ে করে
হ্যাঁ,
হুম,
পরে ইভিনিং আওয়ার্স,
পরে মিশিয়ে দেয়। হুম।
এইটা বলতে পারেন যে বিরিয়ানি পার্টির অ্যাডভান্টেজ নিয়ে কাজটা করে, কিন্তু বিরিয়ানি পার্টিটা এই কারণে আয়োজন করা হয়েছিল সেটা
আচ্ছা, বলছি কি বিরিয়ানি খাওয়ার পরে কি এই ড্রিঙ্কসের আয়োজন করা হয়েছিল না তার আগেই বিরিয়ানির?
অনেক
পরে,
অনেক পরে,
অনেক পরে।
অনেক পরে
সন্ধ্যের দিকে।
সন্ধ্যার দিকে।
ইভিনিং।
ওটা কি ওরা ওই দু তিনজন খেয়েছিল নাকি, মানে চার পাঁচজন?
আচ্ছা, তাহলে এই যে যে কুন্তল বাবুর যিনি ইয়ে রয়েছে, মানে আরেকজন যিনি অফিসার, তিনি যে অসুস্থ হলেন, তাহলে তার অসুস্থতাটা কি কাকতালীয়, মানে হচ্ছে অসুস্থ হয়ে যাওয়াটা?
হুম,
ইনভেস্টিগেশন পার্ট ওটা আমরা দেখছি।
ওটা তো ইনভেস্টিগেশনই পার্ট আছে,
আচ্ছা।
হ্যাঁ স্যার, তাহলে তো ওনাকেও ড্রিঙ্ক খেতে হবে, তাহলে তো মানে যদি একই ড্রিঙ্ক খাওয়ানো হয়, মানে বিরিয়ানি থেকে তো বলছে।
ওটা ইনভেস্টিগেশন পার্ট আছে কি ও খেয়েছিল কি নাই, ওটা তো ইনভেস্টিগেশনের পার্টে আছে।
হ্যাঁ। হুম। মানে বিরিয়ানি থেকে উনি অসুস্থ হননি,
বিরিয়ানিতে কেউ অসুস্থ হয় না।
না না না।
অসুস্থ হননি।